বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আওয়ামী লীগ নিষিদ্ধে রিট খারিজ চাইলেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে দায়ের করা রিট সরাসরি খারিজের আবেদন জানিয়েছেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা attorney general advocate Mohammad Asaduzzaman. শুনানিতে অংশ নিয়ে তিনি আদালতে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সিদ্ধান্ত নেই রাজনৈতিক দল নিষিদ্ধের। সংবিধানে রাজনৈতিক দল পরিচালনা যে ক্ষমতা দেওয়া হয়েছে তা খর্ব করবে না সরকার। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে রিট করা হয়েছে সেটি খারিজ চান তিনি। এরপর জানিয়ে দিব, নারায়ণগঞ্জে মহানগর যুবদলের সাবেক সহসভাপতির লাশ উদ্ধার। এদিকে আইসিটি বিভাগের ফেসবুক, ইউটিউব সহ ব্যক্তিগতভাবে সমস্ত কিছু পরিচালনা করতেন জোনায়েদ আহমেদ পলক, বললেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। আইসিটি বিভাগের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর নিয়ন্ত্রণ ছিল পলকের হাতে। সাবেক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক তিনি ব্যক্তিগতভাবেই এসব ফেসবুক এবং ইউটিউব থেকে সমস্ত ইনকামের টাকা একাই খেয়ে ফেলতেন বলে জানিয়েছে আইসিটি মন্ত্রণালয়। এবারে জানাবো, বাংলাদেশের আর্থিক খাত সংস্কারের পাশে থাকতে চায় যুক্তরাজ্য, জানালেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। যুক্তরাজ্য বাংলাদেশকে পুঁজিবাজারের পাশাপাশি ব্যাংকিং এবং রাজস্ব খাত সংস্কারে সহায়তা করবে, এ কারণে তারা গভীর আগ্রহ প্রকাশ করেছে। এবারে জানাবো, বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা ফেরাতে সহযোগিতা করবে যুক্তরাজ্য, বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনার পতনের পর এবার পতন হতে যাচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতার গদি রক্ষায় বিপুল পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। আজ দিল্লিতে দফায় দফায় কয়েকটি সংঘর্ষের খবর পাওয়া গেছে। তারা সবাই বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ নিষিদ্ধে রিট খারিজ চাইলেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে দায়ের করা রিট সরাসরি খারিজের আবেদন জানিয়েছে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা attorney general advocate Mohammad Asaduzzaman. শুনানিতে অংশ নিয়ে তিনি আদালতে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সিদ্ধান্ত নেই রাজনৈতিক দল নিষিদ্ধের। সংবিধানে রাজনৈতিক দল পরিচালনার যে ক্ষমতা দেওয়া হয়েছে তা খর্ব করবে না সরকার। বিগত কর্তৃত্ববাদী সরকার অনেক অন্যায় অবিচার করেছে মানুষের উপর, সেগুলোর বিচারের জন্য আইন এবং আদালত রয়েছে। তবে আওয়ামী লীগে যারা নেতাকর্মী রয়েছে তারা দলের মতাদর্শ ধারণ করেন, এজন্য দল নিষিদ্ধ করার কোনো সুযোগ নেই। মঙ্গলবার সাতাশ আগস্ট বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং বিচারপতি মোহাম্মদ মাহবুবুল আলম ইসলামের হাইকোর্ট বেঞ্চে রিটের শুনানির অংশ নিয়ে তিনি রিট খারিজের এসব কথা বলেন। অ্যাটর্নি জেনারেল বলেন, যিনি রিট করেছেন তার কোনো এখতিয়ার নেই এই রিটটি করার। রিটে আওয়ামী লীগকে বিবাদী করা হয়নি। সাড্ডা নামের সংগঠন যে রিট করেছে তার গঠনতন্ত্র এ ধরনের রিট করার অনুমোদন দেয় না। এ সময় তিনি বলেন, অতীতে অনেক রাজনৈতিক বিষয়কে কোর্টে টেনে আনা হয়েছে, যার মূল্য আমাদের দিতে হয়েছে। যে গণ অভ্যুত্থানটি হয়েছে তা বিচার বিভাগের উপর এসেছে। কোর্টে কোনো ঘটনা ঘটলে আইনজীবী হিসেবে আমার ভেতরে রক্তক্ষরণ হয়, এজন্য মাঠে রাজনীতি মাঠেই থাকুক, সেজন্য রিট সরাসরি খারিজ করে আবেদনকারীদের উপর কষ্ট খরচ আরোপ করা হোক। পরে রিটকারী সময় চাইলে একই সেপ্টেম্বর আদেশে দিন ধার্য করা হয়। রিটের পক্ষে রিটকারী আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া নিজেই শুনানি করেন। এর আগে ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা দেয় বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চেয়ে গত উনিশে আগস্ট হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়। মানবাধিকার সংগঠন সাড্ডা সোসাইটির পক্ষ থেকে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া রিটটি করেন। এই রিটটি যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তন চাওয়া হয়েছে। এছাড়াও রিটে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর চাওয়া হয়েছে। সেই সঙ্গে বিদেশে পাচার করা এগারো লক্ষ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধে রিট খারিজ চাইলেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে দায়ের করা রিট সরাসরি খারিজের আবেদন জানিয়েছে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা attorney general advocate Mohammad Asaduzzaman. শুনানিতে অংশ নিয়ে তিনি আদালতে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সিদ্ধান্ত নেই রাজনৈতিক দল নিষিদ্ধের। সংবিধানে রাজনৈতিক দল পরিচালনার যে ক্ষমতা দেওয়া হয়েছে তা খর্ব করবে না সরকার। বিগত কর্তৃত্ববাদী সরকার অনেক অন্যায় অবিচার করেছে মানুষের উপর, সেগুলোর বিচারের জন্য আইন এবং আদালত রয়েছে। তবে আওয়ামী লীগে যারা নেতাকর্মী রয়েছে তারা দলের মতাদর্শ ধারণ করেন, এর জন্য দল নিষিদ্ধ করার কোনো সুযোগ নেই। মঙ্গলবার সাতাশ আগস্ট বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং বিচারপতি মোহাম্মদ মাহবুবুল আলম ইসলামের হাইকোর্ট বেঞ্চে রিটের শুনানির অংশ নিয়ে তিনি রিট খারিজের এসব কথা বলেন। অ্যাটর্নি জেনারেল বলেন, যিনি রিট করেছেন তার কোনো এখতিয়ার নেই এই রিটটি করার। রিটে আওয়ামী লীগকে বিবাদী করা হয়নি। সাড্ডা নামের সংগঠন যে রিট করেছে তার গঠনতন্ত্র এ ধরনের রিট করার অনুমোদন দেয় না। এ সময় তিনি বলেন, অতীতে অনেক রাজনৈতিক বিষয়কে কোর্টে টেনে আনা হয়েছে, যার মূল্য আমাদের দিতে হয়েছে। যে গণ অভ্যুত্থানটি হয়েছে তা বিচার বিভাগের উপর এসেছে। কোর্টে কোনো ঘটনা ঘটলে আইনজীবী হিসেবে আমার ভেতরে রক্তক্ষরণ হয়, এজন্য মাঠে রাজনীতি মাঠেই থাকুক, সেজন্য রিট সরাসরি খারিজ করে আবেদনকারীদের উপর কষ্ট খরচ আরোপ করা হোক। পরে রিটকারী সময় চাইলে একই সেপ্টেম্বর আদেশে দিন ধার্য করা হয়। রিটের পক্ষে রিটকারী আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া নিজেই শুনানি করেন। এর আগে ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা দেয় বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চেয়ে গত উনিশে আগস্ট হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়। মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষ থেকে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া রিটটি করেন। এই রিটটি যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তন চাওয়া হয়েছে। এছাড়াও রিটে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর চাওয়া হয়েছে। সেই সঙ্গে বিদেশে পাচার করা এগারো লক্ষ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। আইসিটি বিভাগের ফেসবুক, ইউটিউব ব্যক্তিগতভাবে পরিচালনা করতেন পলক, বললেন নাহিদ। আইসিটি বিভাগের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর নিয়ন্ত্রণ মন্ত্রণালয়ের কাছে ছিল না। সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ব্যক্তিগতভাবে পরিচালনা করতেন বলে জানিয়েছে আইসিটি বিভাগের দায়িত্বে থাকা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। গণমাধ্যমকে নাহিদ ইসলাম বলেন, আইসিটি বিভাগের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর নিয়ন্ত্রণ মন্ত্রণালয়ের হাতে ছিল না। সাবেক প্রতিমন্ত্রীর ব্যক্তিগতভাবে পরিচালনা করতেন। তিনি চলে যাওয়ার সময় পেজগুলো বন্ধ করে দিয়েছিলেন। পুনরায় চালুর জন্য মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। নাহিদ আরও বলেন, যতটুকু জেনেছি পেজ নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে, দ্রুতই পেজ থেকে কার্যক্রম শুরু করা হবে। আইসিটি বিভাগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল গত দশ বছরে ব্যাপক সক্রিয় ছিল এবং এই বিভাগ সংশ্লিষ্ট বিভিন্ন তথ্য ও কর্মসূচি সম্পর্কে নিয়মিত পোস্ট দেওয়া হতো। পলক কোথায় গিয়েছে, কোন সভা করেছে, কি বক্তব্য দিয়েছে, এসব তথ্য, ছবি ও ভিডিও দেয়া হতো নিয়মিতভাবে। কিন্তু সরকার পতনের পর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই দুটি সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টের পাসওয়ার্ড সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের কাছে। খোঁজ নিয়ে জানা গেছে, সরকারের গুরুত্বপূর্ণ এই বিভাগটির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পাঁচই আগস্টের পর বন্ধ রয়েছে। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক মন্ত্রী, সংসদ সদস্য এবং দলটির নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান। ধারণা করা হচ্ছে, সরকার পতনের পর পলকেই প্রতিষ্ঠানটির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে। জানা গেছে, তাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নিয়ন্ত্রণ জুনায়েদ আহমেদ পলকের কাছেই ছিল। ঢাকা লাইভ নামের একটি স্ট্রিমিং প্ল্যাটফর্ম এবং ডিজিটাল মার্কেটিং টিম আইসিটি বিভাগ এবং সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ করত। বাংলাদেশের আর্থিক খাত সংস্কারের পাশে থাকতে চায় যুক্তরাজ্য।
অর্থ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, যুক্তরাজ্য বাংলাদেশকে পুঁজিবাজারের পাশাপাশি ব্যাংকিং এবং রাজস্ব খাত সংস্কারে সহায়তা করতে তাদের গভীর আগ্রহ প্রকাশ করেছে। মঙ্গলবার সাতাশে আগস্ট সকালে পরিকল্পনা এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব কথা জানান ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। পরিকল্পনা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত ওই সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশে ব্যবসার পরিবেশ উন্নতি হলে বিদেশি বিনিয়োগ বাড়বে। ব্যবসার পরিবেশ উন্নতি করতে যে ধরনের সংস্কার বাংলাদেশ করবে তার পাশে থাকবে ব্রিটিশ সরকার। একই সঙ্গে এদেশে ব্রিটিশ বিনিয়োগ বাড়াতে কাজ করার আশ্বাসও দেন হাইকমিশনার। অন্তর্বর্তীকালীন সরকার বিদেশি বিনিয়োগ এবং বেসরকারি খাতে অপসারণকে অগ্রাধিকার দিয়ে দেশের আর্থিক খাত সংস্কারের উদ্যোগ নিয়েছে জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ব্যবসার পরিবেশ সহজ করা এই সরকারের লক্ষ্য। এরই মধ্যে ব্যবসায়িক সংস্কারে কাজ করছে সরকার। এ খাতে সংস্কার করতে হলে আগে পুঁজিবাজার, ব্যাংকিং, আর্থিক খাত সংস্কার করতে হবে। এ সময় বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিত করতে না পারলে বিদেশে বিনিয়োগ আর বেসরকারি খাত অপসারণ সম্ভব নয় বলে স্মরণ করিয়ে দেন অর্থ উপদেষ্টা।